নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন শুভ দুপুর, দুপুর গড়িয়ে গেছে, আমার এখনো রান্না হয়নি, ডাক্তারখানা গেছিল, অস্ত দেরি হয়ে গেছে। যাই হোক, এই যে সজনে ফুল এনে রেখেছি, এ তো নষ্ট হয়ে যাবে রান্না না করলে, তাই এখন এটা ছেঁচকি রান্না করছি। হ্যাঁ, কি করে করছি দেখুন। আলু, বেগুন আর হচ্ছে সজনে ফুল দিয়ে প্রথমে আগে আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তার মধ্যে দেখুন এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। দেখুন, হ্যাঁ, এর মধ্যে আমি এই ছেড়ে দেবো আলু আর বেগুন একসাথে ছেড়ে দেবো। হ্যাঁ, ভাবছেন মশলাটা ভাজা হলো না, ওই সাইড দিয়ে আমার উনুনটা কাত হয়ে গেছে, এক সাইড দিয়ে ওই তেলটা গরম হয়ে যাবে। হ্যাঁ, বেশি পাঁচফোড়ন পুড়লে কিন্তু এটার টেস্ট হবে না। দেখুন এই যে বড় কড়াইয়ের একটা সুবিধা আছে, এই সাইড দিয়ে এটা মশলা ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হয় না, সাইডেই মশলা ভাজা হয়ে যায়। হ্যাঁ, ওসব আবার ওই হয়ে যেত এতক্ষণ, হয়ে যে উনুনটা ছোট ছিল, খেয়াল করিনি, লো ছিল একদম। আরে বয়স হচ্ছে না বন্ধুরা, আর আপনাদের ভালো করে দেখাতেই পারছি না কন্টেন্ট। দেখুন এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, এইবার এটার মধ্যে দিয়ে দেখুন বেগুন আর এটা এই মশলার সাথে একদম ভাজা হবে, কাঁচা লঙ্কার পাঁচফোড়ন দিয়ে এটা ভাজা হচ্ছে। হ্যাঁ, এইবার আমি এর মধ্যে একটু ভাজা হলে দিয়ে দেব একটু সামান্য লবণ, কারণ ফুলে লবণ কম লাগবে, শুধু এই সবজি ভাজতে যেটুকু লবণ, তার মধ্যে কেউ কম খায় কেউ বেশি খায়। দেখুন এইবার আমি হলুদটাও দিয়ে দিলাম। হলুদও অল্পই দিলাম। হ্যাঁ, দিয়ে এই বেগুনের ওপর দিয়েই আমি এই ফুলগুলো দিয়ে দেব। হ্যাঁ, ফুলের যে জল আছে এই জলটা দিয়ে বেগুন আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, দেখুন, আর আমি ঢেকে দিলাম, একদম ঢেকে দিলাম। হ্যাঁ, এটা ঠিক তিন মিনিট বাদে আমি উঠাবো। দেখুন বন্ধুরা, এটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, আবার একটু ঢেকে দেবো, জল বেরোবে। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। সব আলু সমান না, যতক্ষণ আলু সেদ্ধ না হবে ততক্ষণ তো ভাজা ভাজা হবেই। হ্যাঁ, আচ্ছা, সব আলু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আরেকটু ভাজা হবে, আরেকটু ভাজা হবে। দেখতে মনে হয় ফুল এই রান্না হয়ে যাবে, কিন্তু না, একটু সময় লাগে, খুব অল্প আছে, ধীরে ধীরে এটা করতে হয়। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এবার আমি এই আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইরকম সেদ্ধ হবে তবে গা আপনারা এটা নামাবেন। হ্যাঁ, দেখুন ঠিক কতটা ফুল দিলাম, আলু দিলাম, বেগুন দিলাম, কিন্তু এইটুকু হয়ে যায়। কেউ যদি বড়ি ভেজে এর মধ্যে গুঁড়ো করে দেয় নামানোর সময়, তাতেও খুব ভালো লাগে, কিন্তু বড়ির স্বাদ আলাদা, আর সজনে ফুল আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভাজলে তার স্বাদ আলাদা হয়। এবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখছেন তো বন্ধুরা কেমন সুন্দর হয়েছে? হ্যাঁ, দেখছেন? এই যে অমৃত, গরম ভাতে মেখে খাবেন, অমৃত লাগবে। হ্যাঁ, একদম। এটা সজনে ফুলের ছেঁচকি। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন, আমার সাথে থাকবেন। ওকে বন্ধুরা, রাখছি।